আমি যে অলক্ষণে, যার বাড়িতে যাব তারই আমাদের বাড়িতে কেন এলে?
আহ মিনু, তুমি থামবে? এসব গাল গল্প। প্রতিমা, তোমার এই কাটা মুন্ডুটা আমাদেরকে একবার দেখাও তো।
সর, সরে যা বলছি। উফ, আরে ছাড়, সরে যা, সরে যা। এখানে তো কোনো পাথরও চোখে পড়ছে না। আরে আরে সর না,
এ কি, এতগুলো কুকুর মিলে মেয়েটাকে ছেঁকে ধরেছে। আহা, মেয়েটাকে বাঁচাতে হবে তো।
সর, সর বলছি। বাঁচাও, কেউ আছো?
এই এই সর সর বলছি।
বাঁচাও।
এই এই শয়তান কুকুরের দল।
বাঁচলাম। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
আরে এতে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে? এই পথ দিয়েই যাচ্ছিলাম, দেখলাম কুকুরগুলো তোমাকে ঘিরে ধরেছে। কিন্তু কুকুরগুলো তোমার ওই থলিটা ধরে এত টানাটানি করছিল কেন বলো তো?
কি কি জানি, আমি বলতে পারবো না। খামোখাই কুকুরগুলো এমন শুরু করলো। রাস্তার কুকুর তো এমনই হয়। আচ্ছা আচ্ছা বেশ, এবার আমি যাই। হ্যাঁ,
যাই মানে? এই রাতের বেলা কোথায় যাবে? আর এত রাতে তুমি কোথা থেকেই বা আসছিলে?
আমি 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 এইখানে, এই সামনেই, আমি আমি চলে যাব, আমি ঠিক চলে যাব।
সামনেই? সামনে কোথায় যাবে? না না, তোমাকে দেখে তো মনে হচ্ছে কতদিন তোমার ঠিক করে খাওয়া জোটেনি, তার উপরে তোমাকে দেখেও খুব ক্লান্ত মনে হচ্ছে। না না, তুমি তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
হ্যাঁ, তোমার বাড়িতে? না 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 না, সে হয় না, কখনোই হয় না। আমি যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
আরে তুমি এমন কেন করছো? তোমার কোনো ভয় নেই। বাড়িতে আমার গিন্নি রয়েছে, ছেলেপুলে রয়েছে। তাছাড়া এই রাতে একা একটা মহিলাকে ছেড়ে আমি বাড়ি ফিরতে পারবো না।
না না, আপনি বুঝতে পারছেন না, আমি কিছুতেই আপনার সাথে যেতে পারবো না। এমন অনাচার আমি করতে পারবো না।
<laughs> অনাচার? বুঝেছি, তুমি হয়তো ধর্ম জাতি এসব নিয়ে ভাবছ। তুমি নিশ্চিন্তে থাকো, আমরা এসব মানি না। এবার চলো তো।
আপনি কেন আমাকে বাধ্য করছেন? আপনি জানেন না এর ফল কি ভয়ানক হতে পারে। সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
আবার এক কথা বললাম তো, তুমি যেই জাত যেই ধর্মেরই হও না কেন তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। তুমি একজন মানুষ, আর এই মুহূর্তে তোমার খাবার আর বিশ্রামের দরকার, ব্যাস। আর একটাও কথা না, চলো তো, চলো চলো। বিমল আর একটাও বাক্য ব্যয় না করেই প্রতিমাকে প্রায় জোর করেই নিজের বাড়ির দিকে নিয়ে চলল। এদিকে প্রতিমা হাজার অনিচ্ছা আর দ্বিধা সত্ত্বেও যেতে বাধ্য হল, কিন্তু তার মুখে যেন ভয় আর আতঙ্কের ছাপ স্পষ্ট। বিমল নিজের বাড়ির কাছে গিয়েই হাঁক দিল, কই গো শুনছ? শিগগির বাইরে এসো।
কি হয়েছে গো? আর তোমার ফিরতে এত দেরি হলো যে? ওমা, এটা কে গো?
বলছি বলছি সব বলছি, কিন্তু তার আগে তুমি ওর জন্য ঘরে যা কিছু খাবার আছে সেটা নিয়ে এসো তো। আর হ্যাঁ, সঙ্গে এক গ্লাস দুধ হয়ে এনো কিন্তু। হ্যাঁ,
আমি এত কিছু খাবো না।
আরে তোমাকে সেসব নিয়ে ভাবতে হবে না, তুমি ঘরে এসো তো।
না না, আমি এখানেই বসবো। এই নাও, শিগগির খেয়ে নাও দেখি। আহা, পেট ভরে খাওনি মনে হচ্ছে। তা মেয়ে, তোমার নাম কি?
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। আইপিএল চলছে, সেই উপলক্ষে এখানে চলছে ইন্ডিয়ান লিগ কার্নিভাল ইভেন্ট, যেখানে মাত্র তিনশো আশি টাকা লাগিয়ে রয়েছে এক কোটি টাকা পর্যন্ত জেতার সুযোগ। এছাড়া এখানে আপনি রিস্ক ফ্রি বাজি ধরতে পারেন। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছু জেতার সুযোগও রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার code one zero zero T T ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া promo code one zero zero T T ব্যবহার করুন এবং বোনাস পান।
আমার নাম আমার নাম প্রতিমা। আচ্ছা বেশ, কিন্তু কোথা থেকে যেন একটা আষ্টে গন্ধ আসছে। তোমরা সত্যি খুব ভালো গো। একজন অচেনা অজানা মেয়েকে ঘরে ঢুকিয়ে তোমরা এত যত্ন করলে, কিন্তু তোমরা জানো না তোমরা কত বড় বিপদ ডেকে আনলে।
বিপদ ডেকে আনলাম? কি আবল তাবল বকছ? কারোর উপকার করা কি খারাপ নাকি?
উপকারের প্রতিদানে আমি যে তোমাদের কিছুই ফিরিয়ে দিতে পারবো না, বরং তোমাদের অনিষ্ট হবে। মোটেই নয়, ওসব তোমার মনের ভুল। কিন্তু প্রতিমা, এবারে বলো তো তোমার বাড়ি কোথায়, আর তোমার পরিবার পরিজন তারাই বা কোথায়? আমার কেউ নেই দিদি, কিন্তু একসময় সব ছিল। নিজের লোভে আমি সব কিছু হারিয়েছি, সব কিছু। আর আজকে একটা মূর্তিমান আতঙ্কের মতো ছুটে বেড়াচ্ছি, শুধু পালিয়ে বেড়াচ্ছি।
তার মানে?
এমন কি হয়েছিল তোমার জীবনে যে তুমি এরকম বলছো?
মধুপুর গ্রামে আমার বাড়ি ছিল। আমার বাবা হরিনাথ ছিলেন সেখানকার সব থেকে বড় তান্ত্রিক। লোকে যেমন তাকে সম্মান করত, তেমনি তার কথা মেনে চলত। ছোট থেকেই বাবাকে অসাধ্যকে সাধন করতে দেখেছিলাম। সেই থেকেই তন্ত্রবিদ্যার প্রতি আমার তীব্র আকর্ষণ জন্মেছিল। আমিও ভাবতাম বাবার মতো তন্ত্রবিদ্যা শিখে অনেক অনেক বড় তান্ত্রিক হয়ে উঠব, আর তারপরে অনেক টাকা রোজগার করব। বাবা, বলছি আমি পুজোর জোগাড়গুলো করে দিই?
প্রতিমা, তুই হঠাৎ এই ঘরে, কি ব্যাপার রে? তুই তো আগে কখনো।
আসলে অনেক দিন ধরেই তোমাকে এই কথাটা বলবো বলবো করছিলাম বাবা। বলছি আমি তন্ত্রবিদ্যা শিখতে চাই, আমিও তোমার মতো তান্ত্রিক হতে চাই।
তুই তান্ত্রিক হতে চাস, কিন্তু হঠাৎ, মানে আগে তো কখনো তোর মধ্যে এমন কোনো আগ্রহ দেখিনি।
আসলে ছোট থেকেই তোমাকে তন্ত্র সাধনা করতে দেখেছি, চোখের নিমেষে ভেলকিবাজির মতো অসম্ভবকে সম্ভব করতে দেখেছি। তাছাড়া এই কাজে এত টাকা যে।
প্রতিমা, আজকে যা বলেছিস সেটা যেন আর কখনো মুখে আনিস নে। তন্ত্রবিদ্যা এক সাধনা, এটা কোনো ভেলকিবাজি নয়। এই বিদ্যা জনসাধারণের কল্যাণের জন্য, তাদের মঙ্গলের জন্য, আর সেটা না হলেই ঘোর সর্বনাশ।
কিন্তু বাবা, আমি বলছিলাম যে তোমার উত্তরাধিকারী হিসেবে তুমি যদি আমাকে এই বিদ্যা শিখিয়ে দাও, তাতে সমস্যাটা কোথায়?
না প্রতিমা, না। আমি সারাটা জীবন তন্ত্র সাধনা করেছি, যেটুকু শিখেছি মানুষের কল্যাণে কাজে লাগিয়েছি। কিন্তু কেউ যদি এই বিদ্যাকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে, তাহলে অনর্থ হয়ে যাবে, তার জীবন নরক হয়ে উঠবে।
না বাবা, তুমি বুঝতে পারছো না, আমি এই বিদ্যা শিখে এটাকে আরো অন্য পর্যায়ে নিয়ে যেতে পারবো।
না না রে মা, তুই এবারে আয়, আমার কাজ আছে।
কিন্তু বাবা।
বললাম না আমার কাজ আছে।
সেদিন বাবার কথা শুনে আমি তার ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে যেন বাবার প্রতি ভীষণ রাগের জন্ম হয়েছিল। বারবার মনে হচ্ছিল বাবা তার নিজের মেয়েকে এই বিদ্যা শেখালো না। চোখের সামনে আমার দেখা বড়লোক হওয়ার স্বপ্নটা যেন তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছিল।
একদিন বাবা আমাকে ডেকে বলল,
ও প্রতিমা, এসেছিস? হায়, এদিকে আয় তোমা, তোর সাথে কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বাবা, বলো না।
দেখ মা, আমি সারাটা জীবন তন্ত্র সাধনা নিয়ে থেকেছি। এটাকেই ধ্যান জ্ঞান করে যেটুকু পেরেছি মানুষের উপকার করেছি, কিন্তু কখনো কোনো শিষ্য বানাইনি।
তার মানে বাবা নিশ্চয়ই আমাকে তার শিষ্য করবে। কেন বাবা?
না, কারোর মধ্যে সেই যোগ্যতা আমি খুঁজে পাইনি। এখন আমার বয়স হচ্ছে, আর কদিনই বা বাঁচব। তাই তোকে আমার শেষ ইচ্ছের কথা বলতে চাই।
এসব কি অশুভ কথা বলছো বাবা, তোমার কিচ্ছু হবে না।
না মা, মৃত্যু কি আর বলে আসে? তাই তোকে বলে দিচ্ছি, আমি মারা গেলে আমার দেহ যেন দাহ করা না হয়, সেই দেহ তুই সমাধি দিস।
ও, এই কথা। আমি তো ভাবলাম
আর একটা কথা,
এ নিশ্চয়ই আমার লাভের কথা। হ্যাঁ বলো বাবা।
আমার তন্ত্র সাধনার যত সামগ্রী পুঁথি রয়েছে সবগুলো আগুনে পুড়িয়ে দিস। এটাই আমার ইচ্ছে।
সেদিনও মুখ বুজে বাবার ঘর থেকে আমি বেরিয়ে গিয়েছিলাম। এরপরে কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হয়ে যায়। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই আমার ছেলে হয়। এমনিতে সংসারে অভাব না থাকলেও আমার মনে সুখ ছিল না। বরের অল্প রোজগারে আমার শখ আহ্লাদ মিটত না।
ও বাবা, হ্যাঁ কই গো বউ, হ্যাঁ শিগগির এক গুটি জল দাও দেখি, হ্যাঁ তেষ্টায় যেন গলা শুকিয়ে গেল। ও
তেষ্টা পেয়েছে তো নিচে জল নিয়ে খাও না। আমি কি তোমার বাপের চাকর নাকি যে হুকুম করছো?
হ্যাঁ, এ কি হলো প্রতিমা, এরকমভাবে কথা বলছো কেন? ও সারাদিন খেটে খুটে এসে একটু জল চাইছি আর তুমি।
হ্যাঁ, কাজ করে আমায় উদ্ধার করে দিয়েছে। ওই তো তোমার কাজ। দুবেলা পেটে ভাত ছাড়া ওই টাকায় তো আর কিছুই হয় না।
ও কি কথা বউ, আমি তো সারাদিন ধরে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি যাতে তোমাদের দুজনকে ভালো রাখতে পারি। তাছাড়া গরিবের ঘরে দুবেলা খাবার ছাড়া আর কি চাই বলো?
এই শোনো, আমি গরিব হতে চাই না, আমি বড় লোক হতে চাই। অনেক অনেক টাকা চাই আমার, কিন্তু তোমার মতো অপদার্থের দ্বারা তো সেসব হবে না, আমি জানি।
প্রতিমা দিদি, প্রতিমা দিদি, শিগগির একবার মধুপুর চলো। তান্ত্রিক মশাইয়ের অবস্থা খুব খারাপ, হয়তো আজকেই কিছু হয়ে যেতে পারে।
তুমি যখন এসেই গেছো তাহলে আর দেরি না করে তান্ত্রিক মশাইয়ের দেহ দাহ করা হোক।
না না, বাবার ইচ্ছে ছিল তার দেহ যেন সমাধি দেওয়া হয়।
বেশ, ঠিক আছে, তবে তাই হোক। তান্ত্রিক মশাই আমাদের সকলের বাবার মতন ছিলেন, এবার যে আমাদের কি হবে?
সব বিধি বিধান অনুযায়ী বাবাকে সমাধি দেওয়া হলো। সত্যি বলতে বাবার মৃত্যু হওয়াতে না আমি একটুও দুঃখ পাইনি, বরং মনে ছিল বাবার বিরুদ্ধে একরাশ ক্ষোভ আর অভিযোগ। তাই যখন সব শেষ করে ফিরছি তখন আমার স্বামী আমাকে বলল,
এই প্রতিমা, তোমার বাবার সব বইপত্র তন্ত্রমন্ত্রের ওই জিনিসগুলো কি করবে?
কি আবার করব, ওগুলোকে গঙ্গার জলে ভাসিয়ে দিলেই হলো। কই দেখি তো কি কি রয়েছে। এই তো, এই তো সেই বইটা যেটা বাবার মাথার কাছে থাকতো। কোনো দিন বাবা এটা কাউকে ছুঁতে দেয়নি। দেখি তো, দেখি তো এটার মধ্যে কি এমন লেখা রয়েছে। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল কারোর অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানার অব্যর্থ উপায়। বিভিন্ন ধরনের উপাচারের সাথে সাথে তার জন্য দরকার ছিল একটা জ্ঞানী সদ্য মৃত মানুষের মাথা। এই সকল উপকরণ একত্র করে যজ্ঞে বসলেই আমি মানুষের ভূত ভবিষ্যৎ দেখতে পারব। আমার মন যেন উতলা হয়ে উঠল। যথাসময়ে স্বামীর সাথে শ্বশুরবাড়ি চলে গেলাম, কিন্তু আমার মনে তখন শান্তি নেই।
কি গো, রাত যে অনেক হলো, ছেলেটা কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লো, আর এদিকে তুমি অন্ধকারে বসে কি করছো?
হ্যাঁ হ্যাঁ, ও কিছু নয়, এমনি খুব মাথা ধরেছিল তাই আর কি। তোমার খাবার ঢাকা দেওয়া আছে, খেয়ে নাও, আমি পরে খাবো। আমার এতদিনের স্বপ্ন, এতদিনের আশা শুধুমাত্র এক পা দূরে রয়েছে। কিন্তু এই সদ্য মৃত মানুষের মাথা আমি পাবো কোথায়? কোথায় পাবো, কোথায় পাবো? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবার মাথা। বাবার মতো জ্ঞানী মানুষের মাথা যদি আমি এই কাজে ব্যবহার করি তাহলে আমার সাধনা নিশ্চয়ই সফল হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আগে আমার মনে কেন এলো না? না না, আর দেরি করলে চলবে না। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধি থেকে ওই মাথাটা কেটে বের করতে হবে। আর তারপরেই <laughs> বেঁচে থাকতে তুমি আমাকে কোনো সাহায্য করনি বাবা, কিন্তু এবারে দেখো, তুমি মরে যাওয়ার পরে আমি তোমার এই মাথা নিয়ে নিজের যজ্ঞ সম্পন্ন করব, নিজের স্বপ্ন পূরণ করব। আর বড়লোক হওয়ার থেকে কেউ আমাকে আটকাতে পারবে না, কেউ না। এই তো, এই তো। এবার এবার হবে যজ্ঞ। এরপরে ওই বাবার পুঁথি দেখে সমস্ত বিধি মেনে যজ্ঞ সম্পন্ন করলাম। সত্যি বলতে এই বাবার কাটা মাথাটা দেখেও না আমার যেন একবারও কোনো কষ্ট অনুভূত হয়নি, কেবল আনন্দ হচ্ছিল, লক্ষ্যে পৌঁছানোর আনন্দ। ধীরে ধীরে যজ্ঞ শেষের দিকে যাওয়ার সাথে সাথেই মনে হলো একটা একটা বিশেষ শক্তি আমার আমার চারপাশে আবর্তিত হতে শুরু করেছে। হঠাৎই হঠাৎই বাবার সেই কাটা মুন্ডুটার দিকে তাকাতেই সেটা বলে উঠল,
বর্তমান, ভবিষ্যৎ, অতীত সবই বলে দেব। সঠিক সঠিক। ও শহরে যাচ্ছে, ওকে যেতে বারণ কর। শহর গেলে ওর মৃত্যু অনিবার্য, ওকে বারণ কর।
হ্যাঁ হ্যাঁ, এই এই ধনু, ধনু, এই সকাল সকাল কোথায় যাচ্ছ?
আরে ইয়ে প্রতিমা দিদি যে, আমি শহরে নতুন কাজ পেয়েছি গো, সেই জন্যই যাচ্ছি।
যেও না, যেও না ধনু, বাড়ি ফিরে যাও।
হ্যাঁ মানে এটা কি বলছো দিদি, কাল থেকে আমার কাজে যোগ দেওয়ার কথা।
যেটা বলছি সেটা শোনো ধনু, শহরে গেলে কাল তোমার বড় বিপদ হবে। আমার কথা শোনো, বাড়ি ফিরে যাও।
কি যে বললো কিছুই বুঝলাম না, কিন্তু তবুও মন সায় দিচ্ছে না। থাক, বাড়ি ফিরে যাই।
ধন্য ধন্য তুমি দিদি, ধন্য। কালকের কালকের আমার কাজের জায়গায় আগুন লেগে পাঁচজন মারা গেছে। যদি আমি সেখানে থাকতাম তাহলে তো আমিও মারা যেতাম। শুধু শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আমার প্রাণ রক্ষা পেল দিদি, শুধু তোমার জন্য।
আরে বাবা, আরে আরে এত ধন্যবাদ দেওয়ার কি আছে? তুমি তোমার ভাইয়ের মতো, তুমি সুস্থ আছো ব্যাস। এইভাবেই ধীরে ধীরে গ্রামের মধ্যে আমার নাম ছড়িয়ে পড়তে শুরু করলো। প্রথমে দুই একজনকে উপকার করার পর থেকে যখন দলে দলে লোক আসতে শুরু করলো, তখন আমার এতদিনের লোভ যেন মাথা চাড়া দিয়ে উঠল। দশ কুড়ি পঞ্চাশ, যার থেকে যেমন পেতাম নিয়ে নিতাম। মনে হলো আমার বড়লোক হওয়ার রাস্তায় আর কোনো বাধা নেই। কিন্তু বলে না, মানুষের লোভ তার পতন ডেকে আনে। আমার ক্ষেত্রেও তাই হলো। সেদিন এক বৃদ্ধা তার নাতির জন্য আমার কাছে এসেছিল। তুমি নিশ্চিন্ত হয়ে বাড়ি যাও দিদিমা, তোমার নাতি দীর্ঘজীবী হবে। বেশ বেশ, অনেক ধন্যবাদ মা, এবারে আমি আসি। আসি মানে? আমার দক্ষিণাটা দিয়ে যাও, পঞ্চাশ টাকা। এই মানে মা, আমার কাছে তো অত টাকা নেই, আমি গরিব মানুষ, টাকা কোথায় পাবো মা? কি টাকা নেই যখন তখন এসেছিলে কেন? আমার কাছ থেকে ভবিষ্যৎ জেনে নিয়ে এখন ন্যাকামি হচ্ছে? টাকা না দিয়ে তুমি কিছুতেই যেতে পারবে না, দাও বলছি। আমি সত্যি বলছি মা, আমার কাছে কোনো টাকা নেই। আমি আমি না হয় পরে। ভিখিরি কোথাকার, পয়সা নেই আবার শখ দেখো না। যাও বেরো বলছি। অদ্ভুত যত। সত্যি এটা আমার সোনার ডিম দেওয়া হাঁস। বাবা আমাকে বেঁচে থাকতে কোনো উপকার করেনি, কিন্তু কিন্তু এখন কিন্তু এই মন্টুটার মুখটা কেমন কেমন যেন পরিবর্তন হয়ে গেছে মনে হচ্ছে না? কি জানি হবে হয়তো। বাবা, বাইরে অনেক লোক বসে রয়েছে, আজকে সবার থেকে দুশো টাকা করে নেব, তারপরে কিছু বলবো। হ্যাঁ। এটা কি করে সম্ভব? এ যে এ যে অবিকল ওর মুখ। না না না, কিন্তু কিন্তু
বৌদি, বৌদি শিগগির এসো বৌদি, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে বৌদি।
কি কি হয়েছে রে? অমন করে কাঁদছিস কেন?
ভোলাদা, ভোলাদা, আজ হঠাৎ কাজ করতে করতে মুখে রক্ত উঠে মারা গেছে।
বলছিস কি? না না, কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
শিগগির চলো বৌদি, শিগগির চলো।
সেদিনই প্রথমবার বুঝেছিলাম যে আমি কোনো ফাঁদে পা দিয়েছি। হঠাৎ করেই স্বামীর মৃত্যুর পরে ছোট ছেলেটাকে নিয়ে যে কি করব বুঝতে পারছিলাম না। ভেবেছিলাম লোকের ভবিষ্যৎ দেখেই হয়তো সংসারটা চালাতে পারবো, কিন্তু ঘটল উল্টো। সেই অপ্রাকৃতিক শক্তি আর আমাকে সাহায্য করতো না। এদিকে একদিন এক আত্মীয়ের বাড়িতে সাহায্য চাইতে গেলে তারা আমাকে আশ্রয় দেয়, কিন্তু রাতে সেই কাটা মুন্ডুর দিকে তাকাতেই পায়ের তলার জমি সরে গেল। সেই মুন্ডুর মুখের আদল তখন তখন সেই আত্মীয়ার মুখে বদলে গেছে। আমি পাগলের মতো ছুটতে ছুটতে গিয়ে সেই মুন্ডুটাকে জলে ফেলে দিলাম, কিন্তু না না, যে সর্বনাশ আমি যেচে নিয়ে এসেছি সে আবার আমার কাছে ফিরে এলো। তার মানে তার মানে সেই কাটা মুন্ডু জলে ফেলে দেওয়ার পরও তোমার কাছে ফিরে এসেছিল? হ্যাঁ, তারপর থেকে যার কাছে গেছি সেই কাটা মুন্ডু তার মুখের আদল নিয়েছে, আর তারপরেই তার মৃত্যুর খবর পেয়েছি।
কিন্তু তোমার ছেলে?
ওকে আমার এক আত্মীয়ের বাড়িতে রেখে দিয়েছি, আর আমি ভয়ে আতঙ্কে এইভাবেই পথে পথে ঘুরে বেড়াচ্ছি। সবসময় শুধু একটাই ভয়, একটাই আতঙ্ক, আমি যে অলক্ষণে, যার বাড়িতে যাব তারই। কিন্তু তাহলে তুমি আমাদের আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কেন এলে? আসতে চাইনি, বিশ্বাস করো, আমি সত্যি আসতে চাইনি, কিন্তু দাদা।
আহ মিনু, তুমি থামবে? এসব গাল গল্প, প্রতিমার মনের ভুল, এগুলো কখনো হয় নাকি?
না গো, আমার কিন্তু খুব ভয় লাগছে।
ভয়? কিসের ভয়? আচ্ছা দাঁড়াও প্রতিমা, তোমার এই কাটা মুন্ডুটা আমাদেরকে একবার দেখাও তো।
হ্যাঁ, আপনি আপনি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ দেখব। এত গাল গল্প শুনলাম, এবার একটু নিজের চোখেও দেখি। হ্যাঁ। প্রতিমা ধীরে ধীরে তার থলি থেকে সেই মুন্ডুটা বের করে, আর বের করতেই তিনজনেই চমকে দেখে সেই কাটা মুন্ডুটার মুখের আদল হুবহু বিমলের মতো হয়ে গেছে। বিমল বিস্ফারিত চোখে সেদিকে তাকাতেই হঠাৎই সে বুকে হাত দিয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল।
ওগো, ওগো, তোমার কি হলো? শুনছো? শুনছো? চোখ খোলো, চোখ খোলো না! ডাইনি, পিশাচিনী, তোর জন্য আমার সর্বনাশ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। ওগো, তোমার কি হলো? ও চোখ খোলো না, চোখ খোলো না। বলেছিলাম, আমি বলেছিলাম আমার থেকে দূরে থাকতে, আমার থেকে দূরে থাকতে আমি বলেছিলাম, আমার কথা উনি শোনেননি।
প্রতিমা ছুটে দৌড়াতে দৌড়াতে চলে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই সেই কাটা মুন্ডুটা আবার তার থলির মধ্যে গিয়ে ঢুকে পড়ল।